1 ঘন্টার পরীক্ষা হবে, 100 মার্কের পরীক্ষা হবে। এই 1 ঘন্টার ওপর নির্ভর করছে তোমার ফিউচার। 1 ঘন্টাটাকে এমনভাবে একটা গেম খেলতে হবে, এমন একটা সাইকোলজিক্যাল গেম খেলতে হবে যেটার ওপর নির্ভর করছে তুমি জানো 24টা বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। এখন তোমাদের কোশ্চেন জাগে যে আসলে গুচ্ছ ভর্তি পরীক্ষায় কত হাজার পরীক্ষা দিতে পারে বা কত হাজার চান্স পায়। গুচ্ছ ভর্তি পরীক্ষায় বাংলাদেশের সব থেকে বেশি স্টুডেন্ট ভর্তি হতে পারে, সেটা 22,000। 24টা বিশ্ববিদ্যালয়ে 22,000 পরীক্ষার্থী তারা গুচ্ছ ভর্তি পরীক্ষার মাধ্যমে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগটা পায়। সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যাবে কিনা, তোমরা অনেকেই কোশ্চেন করো। হ্যাঁ, গুচ্ছ ভর্তি পরীক্ষায় তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবে। এবং জিপিএ মার্ক কত লাগে? দেখো, তোমার এসএসসি বা এইচএসসি থেকে কোনো জিপিএ মার্ক গুচ্ছ ভর্তি পরীক্ষায় নাই, কিন্তু তোমার পরীক্ষা দেওয়ার জন্য একটা ন্যূনতম যোগ্যতা লাগে। কোনো জিপিএ মার্ক কিন্তু নাই, বাট গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য যে যোগ্যতাটা লাগে, আমি যোগ্যতাটা তোমাদেরকে বলে রাখি। যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবে তাদের লাগবে 8 মার্ক, এসএসসি এবং এইচএসসি মিলে 4 এবং 4 টোটালি 8 মার্ক লাগবে। যারা ব্যবসায় থেকে পরীক্ষা দিবে তাদের লাগবে 6.5 মার্ক, অর্থাৎ 6.50, 6.5 মার্ক লাগবে। এবং যারা মানবিক থেকে পরীক্ষা দিবে তাদের লাগবে 6 মার্ক। অর্থাৎ এই পয়েন্ট, মার্ক বলতে পয়েন্ট বোঝাচ্ছি, এই পয়েন্টগুলো যদি তোমার থাকে, 8 পয়েন্ট বিজ্ঞান থেকে 8 পয়েন্ট, ব্যবসা থেকে 6 পয়েন্ট 5 পয়েন্ট এবং মানবিক থেকে 6 পয়েন্ট, এই পয়েন্ট থাকলে তুমি আসলে গুচ্ছ ভর্তি পরীক্ষায় পরীক্ষা দিতে পারবে। কিন্তু এটার উপর সিজিপিএতে তোমার কোনো নাম্বার নাই। কারণ কাটমার্ক কত হতে পারে, তোমরা অনেকে কোশ্চেন করো আমাকে, কাটমার্ক কত হতে পারে এবং আবেদন ফি কত। গুচ্ছ ভর্তি পরীক্ষা বা জেএসটিতে তোমরা যারা পরীক্ষা দিবে এখানে আবেদন ফি 1500 টাকা, 1500 টাকা। এবং এটার কাটমার্ক আমি তোমাদেরকে বলে রাখি, কাটমার্ক নিয়ে আমি একটি আলাদা ভিডিও বানাবো, সেখানে বিশ্লেষণ করে দেখিয়ে দিব। বাট আমি তোমাদেরকে বলে রাখি, কাটমার্ক তুমি ধরে রাখতে পারো, যদি কোশ্চেন খুবই কঠিন হয় তাহলে তুমি 60 মার্ক পেয়েও কিন্তু চান্স পাবে, 60 মার্ক পেয়েও চান্স পাবে। আর কোশ্চেন যদি খুবই সহজ হয় তাহলে তুমি 65 পেয়েও অনেক সময় দেখা যাচ্ছে খুবই ভালো সাবজেক্ট পাবে না। তবে একটা এভারেজ মার্ক ধরে রাখতে পারো, 60 থেকে 65 পেলে তুমি গুচ্ছ ভর্তি পরীক্ষায় চান্স পাবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।